ধরমপুর গ্রামে রাখি নিজের স্বামী আর বাচ্চাদের সাথে থাকতো, কিন্তু রাখির স্বামীর কয়েক মাস আগেই একটা দুর্ঘটনায় মৃত্যু হয়ে যায়, যার কারণে রাখি আর ওর দুই সন্তান অনাথ হয়ে যায়। কিরে রাখি, তুই ঠিক আছিস তো? সকালবেলা বাচ্চাদের মারছিস শুনলাম, ওরা কাঁদছিল তো। ঘরে চাল বাড়ন্ত, আরে বাচ্চাগুলো সবসময় কিছু না কিছু কেনার কথা বলে, কোথা থেকে আনি টাকা কিচ্ছু বুঝতে পারছি না। আমি শুনেছি প্রধানের ঘরে নাকি কাজের লোক দরকার, তুই যদি ঘর সাফাইয়ের কাজ করতে পারিস তো সেখানে যেতে পারিস, ভালোই হবে। এই মুহূর্তে তো আমি সব করতে রাজি, আমি আমার বাচ্চাদের আর খিদেতে দেখতে পারছি না। এটা বলে রাখি বাচ্চাদের ঘরে ছেড়ে গ্রাম প্রধানের বাড়ি চলে যায়।
আচ্ছা, তো তোকে বিজলি পাঠিয়েছে এইখানে? ও আচ্ছা, আমাকে একটা কথা বল, তুই ঝাড়ু, বাসন মাজা, রান্না করা এইসব পারবি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সব করে নেব। গ্রাম প্রধান রাখিকে এইভাবে ঘরের কাজে রেখে নেয় আর তারপর এক সপ্তাহ কেটে যায়। রাখি প্রধানের ঘরে বেশ ভালোই কাজ করছিল আর প্রধানের স্ত্রী কলাবতীরও রাখির কাজ ভালো লাগে। তোর স্বামী মরল কি করে রে? আমার স্বামী মজদুরি করত আর ইট নিয়ে যাওয়ার সময় ও সিঁড়ি থেকে পড়ে যায়। অনেকদিন হাসপাতালে থাকার পর উনি মারা যান হাসপাতালেই। বিপদ কাউকে ছাড়ে না রে, ছাড়ো সব, খাবার বাঁচলে তোর দুই ছেলে মেয়ের জন্য নিয়ে যাস। দুজনে কথা বলছিলই তখনই প্রধানের ঘরে রাখা ঘড়িতে বারোটা টন টন করে আওয়াজ হয়। আরে বাপরে, আমি তো ভয় পেয়ে গেছিলাম। এই ঘড়িটাকে দেখলে আমার দিদার ঘরের একটা ঘড়ি মনে পড়ে। আমার বাপের বাড়ি খুব বড় লোক ছিল, কিন্তু আমার কপালে এমন ঘর লেখা ছিল যেখানে খাবার জন্য চিন্তা করতে হয়। তখন এমন অবস্থা ছিল যে ঘরে চাকর বাকর সব ছিল। আচ্ছা, তা তো বেশ কথা, তবে কপালে লেখা আছে যা তা খণ্ডাবে কে রে? এমনিতে এই ঘড়িটা বেশ পুরনো, ওনার দাদুর সময়ের ঘড়ি। হ্যাঁ, একদম এরকমই ঘড়ি আমার দিদার ঘরে ছিল। সেই ঘড়িটা আমার খুব পছন্দ ছিল আর ওই ঘড়ির সময় ধরেই স্কুলে যেতাম, সময়ে পড়তে বসতাম আর সময়ে খেতেও যেতাম। ওই ঘড়ির সঙ্গে রাখির যেন এক সম্পর্ক গড়ে ওঠে, কারণ যখনই ও ঘরে আসে তখনই সেই ঘড়িতে ঘন্টা বেজে ওঠে, আর যখন বেরোয় তখনও সেই ঘড়ির আওয়াজেই বেরিয়ে যায়। এরকমই দিন কাটতে লাগে। একদিন বিকেলবেলা যখন রাখি বাড়ি যাচ্ছিল তখন গ্রাম প্রধান রাখিকে ডেকে বলে,
দেখ, তুই টাকা তো সময় মতন পেয়ে যাস, তাই না? আর তুই ভগবানের দয়ায় খুব রান্নাও ভালো করিস আর বাড়ির জন্যেও নিস। তাই এটা বলছিলাম যে আজকে জমিতে মজুর খেটে নে। আসলে আমার যে লোকেরা ছুটিতে আছে, তাই এক ঘন্টা করে নে।
কিন্তু আমার ঘরে আমার বাচ্চারা অপেক্ষা করছে। আমি কালকে এসে সবার আগে ক্ষেতের কাজ করে দেব, তারপর ঘরের কাজ করব।
যেমনি তুই সময় মতন টাকা পেয়ে যাস, ঠিক সেমনি কাজটাও তো পেতে হবে, তাই না? এখন এই খাবারটা রেখে দে, যখন যাবি তখন নিয়ে যাবি।
এবার গ্রামের প্রধান রাখি থেকে বেশি কাজ করাতে লাগে, তাই রোজ রাখির লেট হতে লাগে। একদিন রাতে রাত আটটা নটার সময় যখন রাখি ঘরে ফিরছিল তখন বিজলি ওকে ঘরে আসতে দেখে ফেলে। কিরে রাখি, সেই সকাল সাতটার সময় প্রধানের বাড়ি যেতে দেখেছি, এখন এত রাত করে ফিরছিস যে? প্রধান মশাই তোকে বেশি কাজ করাচ্ছে না তো? কি আর করবো দিদি, যখনই আমাকে দেখে তখনই কোনো না কোনো কাজ দিয়ে দেয়। এখন মানা করবই বা তো কি করে, কাজ চলে যাবে যে, কাজ না থাকলে খাবো দাবো কি আমরা? এই বড় লোকগুলো হয়ই এরকম, শুধু শোষণ করে বাঁচতে চায়। কোনো ব্যাপার না, আমি বলছি তুই আরো দেরি করে যা সকালে, যখন তোকে লেটই আসতে দিচ্ছে তাহলে তাড়াতাড়ি গিয়ে কি লাভ? এই কথায় রাখি দুদিন লেট যায়, তাই জন্য প্রধান ওকে বেশ কথা শোনায়। প্রধান মশাই, আমি অনেক দিন ধরে রাতে দেরি করে যাচ্ছি, বাচ্চারা না খেয়ে আমার জন্য অপেক্ষা করে। আপনার যা যা কাজ করানোর থাকে আমাকে আপনি সাতটা অবধি করিয়ে নিন। কিন্তু প্রধান ওর একটা কথাও শোনে না আর ওকে লেট পাঠাতে লাগে। একদিন রাখির অবস্থা খুব খারাপ হয়, ও ঠিক করে চলতেও পারছিল না, ওর খুব জ্বর আসে। কিন্তু তবুও ও বাচ্চাদের জন্য কাজে যায়। কিন্তু যখন ও প্রধানের ঘরে পৌঁছায় ততক্ষণে দশ মিনিট লেট হয়ে গেছে।
অনেক দেখেছি আমি, ডেলি লেট আসিস তুই, আর আসবি না তুই।
প্রধান মশাই, আমার শরীর খুব খারাপ, আমার খুব জ্বর হয়েছে।
তুই লেট করে এসেছিস, তারপরে তর্ক করছিস, হ্যাঁ? তোকে এখনই মজা দেখাচ্ছি আমি।
এটা বলে গ্রাম প্রধান পাশে রাখা এক লাঠি তোলে আর রাখিকে তা দিয়ে মারতে লাগে। রাখি ওকে না মারার জন্য খুব প্রার্থনা করে, কিন্তু প্রধান ওকে মেরেই চলতে লাগে। রাখির অবস্থা খুব খারাপ ছিল, তাই এত মার খাওয়ার জন্য আর আহত হওয়ার কারণে ও সঙ্গে সঙ্গে মারা যায়। এ কি করলে গো তুমি? একে মেরে দিলে? তুমি কি মানুষ? কখনো কখনো তোমাকে দেখে মনে হয় তুমি মানুষ নও গো, তুমি একটা শয়তান, শয়তান।
আমি বুঝতে পারিনি এরকম কিছু হয়ে যাবে। যখন হয়ে গেছে এর সমাধান আমি বার করব, হ্যাঁ।
প্রধান ঠিক এটাই করে আর নিজের লোকদেরকে বলে রাখিকে পাশের খেতেই পুঁতে দেয়। কিন্তু এদিকে গ্রামের লোকেরা রাখিকে খুঁজতে আসে, কিন্তু প্রধান ওদের এটা বলে তাড়িয়ে দেয় যে রাখি অনেকদিন ধরে কাজেই আসেনি। গ্রামবাসীরা বুঝতে পারে না যে রাখি আসলে গেল কোথায়। আর রাখির সাথে হওয়া এই ঘটনার পর দু মাস কেটে যায় আর ধীরে ধীরে গ্রামবাসীরাও রাখিকে ভুলতে লাগে। ওদিকে রাখির ছেলেমেয়েরা অনাথ হয়ে যায়। এরকমই একদিন রাতে,
যদি এই ঘড়িটা আমার ঠাকুরদার না হতো এক্ষুনি এইটাকে তুলে ফেলে দিতাম, বাজতে থাকে ঢিং ঢিং।
গ্রাম প্রধানের এই কথাতে ঘড়ি থেকে কান্নার আওয়াজ আসতে লাগে আর কিছুক্ষণ পর তাতে হাসির আওয়াজ আসে। গ্রাম প্রধান ওই ঘড়ির দিকে তাকায় তো দেখে ওতে দুটো লাল লাল চোখ আছে। ও ভয় পেয়ে যায় আর ঘড়ির দিকে এগোয় আর ঘড়িটাকে নিয়ে ভেঙে দেয়। তারপর শুয়ে পড়ে। কিন্তু পরের দিন সকালে ওর ঘুম ওই ঘড়ির আওয়াজেই ভাঙে। কিন্তু প্রধান সেটাকে বাজে স্বপ্ন ভেবে গ্রামের কাজে বেরিয়ে পড়ে। কিন্তু যখন ও পঞ্চায়েতে পৌঁছায় ততক্ষণে পঞ্চায়েত শেষ হয়ে গিয়েছে।
দাদা, আপনি এখন এলেন? হ্যাঁ, কত অপেক্ষা করলাম আপনার, কিন্তু এত দেরি করে এলেন, কি আর লাভ? কিন্তু এত দেরি করে এলেন।
কিন্তু আমি টাইমে নিকলেছিলাম বুঝলি, এ রাস্তাতে একটু দেরি হয়ে গেল। আরে এ কি, আমার ঘড়িতে এ দুটা বেজেছে কি করে? এটা তো ঠিকই চলছিল। হ্যাঁ।
গ্রাম প্রধান আসলে সেই বড় ঘড়িটা দেখে এসেছিল যাতে আসলে রাখির আত্মার বাস হয়েছে, আর ওই গ্রাম প্রধানের ঘড়ি এগিয়ে দেয়। এভাবেই কয়েকটা দিন কাটে। হয় পঞ্চায়েতেও কয়েক ঘন্টা দেরিতে পৌঁছাতো বা কয়েক ঘন্টা আগেই পৌঁছে যেত। এবার আবার পঞ্চায়েত সেই ঘড়িটাকে ভেঙে দেয়, তাও সবার সামনে। কখনো বলো এই ঘড়ির থেকে কান্নার আওয়াজ আসছে, আবার বলো কখনো যে ঘড়িটাকে তুমি ভেঙে দিয়েছিলে। তোমার মাথা টাথা ঠিক আছে তো নাকি যে আবার তুমি ঘড়িটাকে ভাঙলে? প্রধান কিচ্ছু বলে না আর ভেঙে সেই ঘড়িটাকে ফেলে দেয়। পরের দিন সকালে ঘড়িটা আবার প্রধানকে ডেকে তোলে। এবার প্রধানের সাথে সাথে বাকিরাও অবাক হয়, কিন্তু কলাবতীর মনে হয় যে সেই ঘড়ির সাথে প্রধানবাবুর দাদুর ঘনিষ্ঠতা ছিল। এই প্রধান মশাই ওকে ঠিক করিয়ে নেয়। মাথা ঠান্ডা হওয়ার পর দিন এভাবেই কাটতে লাগে, আর ঘড়ির কারণে ও খুব বিরক্ত ছিল। একদিন প্রধানের স্ত্রী ঘরে ছিল না, আর প্রধান তার বন্ধুদের সাথে পার্টি করছিল। ঘড়ির মধ্যে থাকা ভূত প্রধান আর প্রধানের বন্ধুদের কথা শুনছিল। তখনই তার মধ্যে থেকে আওয়াজ আসে,
তুই সবাইকে মিথ্যে বলেছিস, তুই আমার খুন করেছিস, তুই একটা খুনি, তুই প্রধান খুনি, একটা খুনি।
এটা শুনে ওখানে থাকা সবাই ভয় পেয়ে যায়। তখনই সেই ঘড়ি থেকে দুটো লাল চোখ দেখতে পাওয়া যায়, আর তখনই সবার সামনে এক ডাইনি চলে আসে, যে প্রধানের গলা টিপে ধরে।
লোকদের সত্যিটা বলবি না তোকে মেরে এটা সত্যি করে ফেলবো।
আরে না না না, আমাকে মেরো না। আমি আমি স্বীকার করতে রেডি আছি যে আমি তোমাকে মেরেছিলাম, আর ঘরকে পিছে ওই বাগানে তোমাকে আমি পুঁতে ফেলে দিয়েছি। কি, তুই নিজের বাড়ির একটা কাজ করা মহিলাকে মেরে ফেলেছিস?
তোদের মতো লোকদের জন্য মেয়েরা ঘর থেকে বেরোতে পারে না। গরিবদের পিষে মারা লোকগুলো তোদের বড্ড টাকার গরম, তাই না?
প্রধান ভয়ে ঘামতে লাগে। এবার ও নিজের ভুল স্বীকার করতে রাজি হয়। শুধু তাই নয়, ও গ্রামবাসীদের সামনেও স্বীকার করে রাখিকে মারার কথা, আর রাখির ছেলে মেয়েদের শিক্ষার দায়িত্বও নেয়। কিন্তু খুনের আসামি হিসাবে ও কারা জীবন পায়। আর যখন প্রধানের স্ত্রী কলাবতী এসব জানতে পারে, তো তখন সেই কলাবতীর দুই ছেলে মেয়েকে দত্তক নিয়ে নেয় আর ওদের দেখাশোনা করতে লাগে, কারণ ও নিজের স্বামীর ভুলের পশ্চাতাপ করতে চেয়েছিল।